হাতে নিলে পড়ে যাবে।
হাত দিয়েছি।
হ্যাঁ সুমন, মানে যাইতে।
যা।
আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা, আজকে ভাইরাল ডিমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। নাতিরা টিভি দেখে, বন্ধুরা নাতিরা টিভি দেখে দেখে কার্টুন দেখবে আর টিভি দেখবে, এক একটা বায়না ধরবে, নানু পাখি এটা বানিয়ে দেবেন, নানু পাখি এটা বানিয়ে দেবেন। আজকে ভাইরাল ডিমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, এটাও বানিয়ে দিতে হবে। বন্ধুরা, আমি এখন আমি এখানে আমরা পাঁচজন লোক, আমি ছয়টা ডিম নিয়েছি আর আমি নিয়েছি হাঁসের ডিম। হাঁসের ডিমগুলো আমি ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। বন্ধুরা, আমি ডিমগুলো ধুয়ে নিয়েছি, এবার আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। বন্ধুরা, আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, বেশি মিহি হয়ে যায়। আপনারা চাইলে হাতে ছুরি দিয়ে বা বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। বন্ধুরা, আমি নিয়েছি এখানে দুইটা ক্ষীরেই, ক্ষীরেই আমি খোসা ছাড়াই নিয়েছি। আপনারা খোসা সহকারেও নিতে পারেন, শসা হইলে খোসা সহ নিলে ভালো হবে। ক্ষীরেই যেহেতু ক্ষীরের খোসাটা একটু কালারটা এমন লালচা থাকে, মোটা থাকে, এই জন্য আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, আমি ক্ষীরেইটা এই যে গ্রেট করে নিয়েছি, একটা বাটি নিলাম, দিয়ে দেবো ক্ষীরেই। বন্ধুরা, আমি এখানে একটু গাজর গ্রেট করে নিয়েছি, গাজরটা দিয়ে দেবো। নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি। আমার বাসায় বাচ্চারা খাবে যেহেতু, সেই কারণে ভাইরাল ডিমে একটু ঝাল ঝাল হয়, কিন্তু আমি একটু ঝাল কম দেব। দিয়ে দেবো ধনে পাতা কুচি।
দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এবার দিয়ে দেবো কাসুন্দি। কাসুন্দি দেবো আমি এক টেবিল চামচ। আমার এখানে ডিমের পরিমাণটা বেশি, তাই আমি এক টেবিল চামচ দিয়েছি। আপনারা ডিম অনুযায়ী নেবেন। এবার দিয়ে দেবো টমেটো সস। টমেটো সস দেড় টেবিল চামচ নিয়েছি। বন্ধুরা, এখানে নিয়েছি বিট লবণ। বিট লবণ হাফ চামচ দিয়ে দেবো। লবণ লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ি, এটাও আমি কম নিলাম, কোয়ার্টার চামচ নিয়েছি বন্ধুরা, কারণ বাচ্চারা খাবে। বন্ধুরা, এখানে নিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সও আমি খুব কম দিলাম, তারপরেও বন্ধুরা ঝাল ঝাল হয়ে যাবে, বাচ্চারা তো খেতে পারবে না এত ঝাল। ভাইরাল ডিমে তো একটু ঝাল ঝাল হলে ভালো হয়। এবার আমি মিক্সড করে নেব। আমি চামচ দিয়েই মিক্সড করব। এবার দিয়ে দেব তেঁতুলের চাটনি। বন্ধুরা, এবার দিয়ে দেব তেঁতুলের চাটনি। আপনারা চাইলে চাটনিটা উপর দিয়েও দিতে পারেন, কিন্তু এভাবে মিলিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। ওভাবে উপর দিয়ে দিলে আবার টক বেশি হয়ে যায় এক জায়গায়, এক জায়গায় টক কম হয়ে যায়। বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গেছে একদম ভাইরাল ডিমের পুর। বন্ধুরা, অনেক সুন্দর একটা সেন্ট বেরোইছে, খুবই সুন্দর সেন্ট বেরোইছে। যে এখানে কাসন্দি আছে, কাসন্দি সস, আপনার তেঁতুলের চাটনি, বিট লবণ, এগুলো তো অনেক সুন্দর সেন্ট, সবগুলো মিলে এক খুব সুন্দর সেন্ট বেরোইছে। বন্ধুরা, ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব।
সবাই মুরগির ডিম দিয়ে করে, হোটেলে রেস্টুরেন্টে আমি খেয়েছি, ওখানে মুরগির ডিম দিয়েই করে ভাইরাল ডিম রেসিপি। কিন্তু আমি একটু ভিন্নতা দেখাতে চাইলাম, তাই আমি হাঁসের ডিম নিয়েছি বন্ধুরা। হাঁসের ডিমগুলো দেখেন বড় বড় আছে, আবার একটু লম্বা সাইজটা লম্বা, দেখতে সুন্দর লাগতেছে। বন্ধুরা, সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখেন ডিমের কুসুমগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা ডিমের কুসুমগুলো এক সাইডে দেখা যাচ্ছে বন্ধুরা, প্রত্যেকটা ডিমের। এগুলো কিন্তু মুরগির ডিমের হয় না, হাঁসের ডিমেরই এরকম হয়। বন্ধুরা, এবার আমি ডিমগুলো কেটে নেব। এই দেখেন ডিমগুলো কেটে নিয়ে এবার আমি পুরটা দিয়ে দেব। ও কি সুন্দর হয়েছে বন্ধুরা। এবার আমি আর একটা ডিম নেব। আমি কুসুমের সাইডটা কেটে নিলাম। বন্ধুরা, কাটার সময় একটু সাবধানে কেটে নিতে হবে, যাতে করে ভেঙে না যায়। ভাইরাল ডিম রেসিপি দারুণ বন্ধুরা, দারুণ। বন্ধুরা, আমার ভাইরাল ডিম রেসিপি একদম রেডি। এখন সবাই খেয়ে নেব।